এক ছোট গ্রামে তিন বন্ধু থাকত, আলী, উমর এবং ওসমান। তাদের বন্ধুত্ব গ্রামে ছিল এক উদাহরণ। তারা সব সময় একে অপরের সঙ্গে থাকত, কঠোর পরিশ্রম করত এবং নিজেদের দারিদ্র্যের মধ্যেও সুখে থাকত। প্রতিদিন সকালে তারা কাজের সন্ধানে বিভিন্ন দিকে বেরিয়ে পড়ত এবং সন্ধ্যায় একসাথে বসে সারাদিনের রোজগার ভাগ করে নিত। গ্রামবাসীরা তাদের বন্ধুত্বের উদাহরণ দিত এবং বলতো, আলী, উমর আর ওসমানের বন্ধুত্ব যেমন, তেমন বন্ধুত্ব যেন সবার কপালে জোটে। একদিন গ্রামে এক অপরিচিত ব্যক্তি এলেন। তিনি ছিলেন ধনী দেখতে এক ব্যবসায়ী। তার নাম ছিল সেঠ ইসমাইল। তিনি গ্রামবাসীদের কাছে জানতে চাইলেন, আপনারা কি আলী, উমর আর ওসমানের কথা শুনেছেন? আমি তাদের সাথে দেখা করতে চাই। গ্রামবাসীরা তাকে তিন বন্ধুর ঠিকানা বলে দিল। সেঠ ইসমাইল তাদের কাছে গেলেন এবং বললেন, আমার নাম সেঠ ইসমাইল, আমি হীরের ব্যবসায়ী। আমি তোমাদের তিনজনের বন্ধুত্বের কথা শুনে এখানে এসেছি। সেঠ ইসমাইলের কথা শুনে ওসমান কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, আপনি আমাদের সম্পর্কে কীভাবে জানেন? আমরা আপনাকে আগে কখনো দেখিনি। সেঠ ইসমাইল মুচকি হেসে বললেন, তুমি ঠিক বলেছ, আমি এই গ্রামে প্রথমবার এসেছি। কিন্তু যেই আমি তোমাদের তিনজনের বন্ধুত্বের কথা শুনলাম, তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। তোমরা পরিশ্রমী এবং সৎ। যদি তোমাদের কাছে ধন সম্পদ থাকে, তাহলে তোমরা তোমাদের কঠোর পরিশ্রম দিয়ে অনেক কিছু অর্জন করতে পারবে। তাই আমি ভাবলাম, কেননা তোমাদের একটি রাজ বলি, যা আমার বুকে চাপা আছে। এই রাজের জোরে আমি কখনো ধনের অভাব দেখিনি। সেঠ ইসমাইলের কথা শুনে তিন বন্ধুর হৃৎস্পন্দন দ্রুত হতে লাগল। তাদের মনে নানা রকম চিন্তা আসতে শুরু করল। আলী জিজ্ঞেস করল, এটা কি ধরনের রাজ? আপনি কি আমাদের সাহায্য করতে চান? সেঠ ইসমাইল গম্ভীর হয়ে বললেন, এটা 10 বছর আগের কথা। আমিও তোমাদের মতো গরিব ছিলাম। আমার বাবা বৈদ্য ছিলেন, কিন্তু তার রোজগারে কোনো মতে সংসার চলত। একদিন আমার মায়ের এক ভয়ঙ্কর রোগ হল। বাবা বললেন, তার চিকিৎসা কেবল একটি দুর্লভ জড়িবুটি দিয়েই সম্ভব, যা পাহাড় এবং জঙ্গলে পাওয়া যায়। আমি সেই বুটিটি খুঁজতে বের হলাম, কিন্তু তা পেলাম না। 2 মাস পর যখন বাড়ি ফিরলাম, জানতে পারলাম আমার মা বাবা দুজনেই মারা গেছেন। সেঠ ইসমাইলের চোখে জল এসে গেল। তিনি আরও বললেন, সেই দিন আমি প্রতিজ্ঞা করলাম যে আমি সেই বুটিটি অবশ্যই খুঁজে বের করব। আমি আবার জঙ্গল এবং পাহাড়ে বেরিয়ে পড়লাম। যখন আমি একটি উপত্যকায় পৌঁছলাম, আমার চোখের সামনে এক অদ্ভুত দৃশ্য ছিল। সেখানে যত দূর চোখ যায়, হিরে আর মুক্তো ছড়িয়ে ছিটিয়েছিল। আমি সেই খাজানার একটি বড় অংশ বের করে এক সুরক্ষিত জায়গায় লুকিয়ে রাখলাম। আজও যখন আমার ধনের প্রয়োজন হয়, আমি সেখানে গিয়ে হিরে নিয়ে আসি। যদি তোমরা চাও, আমি তোমাদের সেই জায়গার ঠিকানা বলতে পারি।
উমর আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল, হুজুর, আপনি কি সত্যি বলছেন? এটা কোনো স্বপ্নের মতো মনে হচ্ছে। শেঠ ইসমাইল হেসে বললেন, তোমাদের বিশ্বাস তখন হবে যখন তোমরা নিজেরা সেখানে গিয়ে দেখবে। কিন্তু একটি শর্ত আছে, তোমরা এই রাজ অন্য কাউকে বলবে না। যদি তোমরা এমন করো, তাহলে এর চড়া মূল্য দিতে হবে। তিন বন্ধু একসাথে বলল, আপনার শর্ত আমাদের মঞ্জুর। শেঠ ইসমাইল তাদের সেই জায়গার ঠিকানা বলে দিলেন এবং কিছু টাকা দিয়ে বললেন, এই টাকা তোমাদের সফরে কাজে আসবে। আমার বিশ্বাস তোমরা আমার কথা গুরুত্বের সাথে নেবে। এই বলে শেঠ ইসমাইল চলে গেলেন। শেঠ ইসমাইল চলে যাওয়ার পর তিন বন্ধু নিজেদের মধ্যে কথা বলতে লাগল। আলী সন্দেহ প্রকাশ করে বলল, সত্যিই কি এমন কোনো জায়গা থাকতে পারে? শেঠ কি আমাদের বোকা বানালো না তো? ওসমান উত্তর দিল, আমার তো শেঠের কথায় কোনো ছলকপট মনে হল না। আমাদের একবার সেখানে অবশ্যই যাওয়া উচিত। তিন বন্ধু সেই জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত হল। তারা নিজেদের কিছু জিনিসপত্র গুছিয়ে নিল এবং সফরের জন্য বেরিয়ে পড়ল। যাত্রা দীর্ঘ ছিল, তাই তারা যেখানেই উপযুক্ত জায়গা পেত সেখানেই বিশ্রাম নিত। চলতে চলতে 4 দিন কেটে গেল। একদিন যখন তারা রাস্তা দিয়ে যাচ্ছিল, উমর উকিয়ে উঠল আর বলল, আমার খুব তেষ্টা পেয়েছে, আমার গলা শুকিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি জল এনে দাও, নয়তো আমার প্রাণ বেরিয়ে যাবে। এই বলতে বলতে সে ছটফট করতে লাগল। উমরের অবস্থা দেখে আলী চিন্তিত হয়ে পড়ল এবং বলল, ওসমান, তাড়াতাড়ি কোথাও থেকে জল খুঁজে আনো। এই শুনে ওসমান একটি পাত্র নিয়ে জলের সন্ধানে বেরিয়ে গেল। কিন্তু যেই ওসমান সেখান থেকে গেল, উমর সাথে সাথে ফুর্তি করে উঠে দাঁড়াল। এটা দেখে আলী অবাক হয়ে গেল এবং বলল, এটা কি? তুমি তো ভালো আছো, তাহলে এই তেষ্টার নাটক কেন করলে? উমর মুচকি হেসে বলল, আরে বোকা, তুমি এতটুকু বোঝো না? আমি এই নাটক শুধু ওসমানকে এখান থেকে সরানোর জন্য করেছি, যাতে আমি তোমার সাথে একান্তে একটা জরুরি কথা বলতে পারি। আলী অবাক হয়ে জিজ্ঞেস করল, এমন কি কথা যা ওসমানের সামনে বলা যায় না? উমর গোপন স্বরে বলল, কথাটা হল, যদি তুমি চাও তাহলে সেই খাজানার মালিক শুধু আমরা দুজনেই হতে পারি। আলী চমকে গিয়ে বলল, মানে কি? ওসমানের তাতে কোনো হক থাকবে না? উমর দৃঢ়তার সাথে বলল, একেবারেই না। আমি চাই না সে সেই জায়গা পর্যন্ত পৌঁছাক। যদি তুমি আমার সাথে দাও, তাহলে এই কাজ খুব সহজে হয়ে যেতে পারে। চিন্তা করে সময় নষ্ট করো না, কারণ ওসমান যে কোনো সময় ফিরে আসতে পারে। আমরা রাস্তার কোনো এক সুযোগে তাকে খতম করে দেব এবং তারপর খাজানার একমাত্র মালিক শুধু আমরা দুজনেই হব। আলী দ্বিধায় বলল, কিন্তু যদি কোনো গণ্ডগোল হয় তাহলে এর দায়িত্ব শুধু তোমার হবে।
উমর সাথে সাথে রাজি হয়ে বলল, মঞ্জুর, চুপ করো, মনে হচ্ছে ওসমান আসছে। ঠিক তখনই ওসমান সেখানে পৌঁছে গেল এবং বলল, এই নাও বন্ধু, তাড়াতাড়ি উমরকে জল পান করাও। উমর জলপান করেই এমনভাবে নাটক করল যেন তার প্রাণে প্রাণ ফিরে এলো। বেচারা ওসমান তাদের দুজনের ষড়যন্ত্র সম্পর্কে সম্পূর্ণ অন্ধকার ছিল।
করে তিনজন জল পান করল এবং তারপর আবার এগিয়ে চলল। কিন্তু ওমর শান্তিতে ছিল না। সে সারা রাস্তা ওসমানের থেকে মুক্তি পাওয়ার ফন্দি আঁটতে থাকল। এই উদ্বেগে আরও একটি দিন কেটে গেল। চলতে চলতে তারা একটি ঝর্ণার কাছে পৌঁছাল। ঝর্ণা দেখে ওমরের মন আনন্দে ভরে উঠল। সে ভাবতে লাগল, যদি ওসমানকে এই ঝর্ণার অপর থেকে ধাক্কা দেওয়া হয় তবে তার মৃত্যু নিশ্চিত। হ্যাঁ, এটাই সঠিক সুযোগ। সে তার দুই বন্ধুকে বলল, তোমরা দুজন এখানেই দাঁড়াও, আমি এই পাহাড়ের ওপরে চড়ে সামনের রাস্তাটা দেখে আসি। এই বলে ওমর পাহাড়ে চড়ে গেল। সেখানে পৌঁছে সে খুশি হওয়ার নাটক করতে লাগল এবং জোরে চিৎকার করে বলল, আরে বন্ধুরা, এখানকার দৃশ্য তো খুব চমৎকার। এমন প্রকৃতির দৃশ্য আমি আমার সারা জীবনে দেখিনি। তোমরাও তাড়াতাড়ি ওপরে চলে এসো, দেখো কত সুন্দর জায়গা। তার কথা শুনে আলী আর ওসমানও পাহাড়ে চড়ল। তারাও সেখান থেকে প্রকৃতির এই সুন্দর দৃশ্য দেখতে লাগল। যখন তিন বন্ধু এই দৃশ্য দেখছিল, তখনই ওমর চুপচাপ ওসমানের পিছনে গেল এবং হঠাৎ তাকে জোরে ঝর্ণার মধ্যে ধাক্কা মেরে দিল। ঝর্ণায় পড়ে মুহূর্তের মধ্যে ওসমান চোখের আড়াল হয়ে গেল। নিজের পরিকল্পনা সফল হওয়ায় ওমর জোরে জোরে হাসতে লাগল। আলী, যে চুপচাপ দাঁড়িয়ে এইসব দেখছিল, কিছুক্ষণ ভয় এবং স্তব্ধতার মধ্যে ছিল, কিন্তু তারপর সেও ওমরের সাথে জোরে জোরে হাসতে শুরু করল। এভাবে তারা ওসমানকে তাদের রাস্তা থেকে সরিয়ে দিল। এখন তারা দুজন খুশি ছিল যে তারা একাই সেই খাজানার অংশীদার হবে। অন্যদিকে ওসমান ঝর্ণা থেকে ঘেসে যেতে যেতে একটি নদীতে পড়ল। সে পুরোপুরি অজ্ঞান হয়ে গিয়েছিল। সেই জায়গা থেকে কিছুটা দূরে এক জেলে মাছ ধরার জন্য জাল পেতে বসেছিল। সে বারবার জাল ফেলছিল, কিন্তু আজ তার কপালে মাছ ধরা লেখা ছিল না। এবার যখন সে জাল ফেলল, তার জালটা বেশ ভারী মনে হল। সে ভাবতে লাগল, মনে হচ্ছে কোনো বড় আর ভারী মাছ ফেসে গেছে। কিন্তু যখন সে জাল টেনে তুলল, তা দেখে তার চোখ কপালে উঠল। মাছের বদলে একজন অজ্ঞান মানুষ জালে আটকে ছিল। জেলে হতবাক হয়ে গেল এবং মনে মনে ভাবতে লাগল, আরে এটা কি, মাছের জায়গায় একজন মানুষ? সে সঙ্গে সঙ্গে ওসমানকে বাইরে বের করল এবং তাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করতে লাগল। তারপর ওসমানের প্রাণ বাঁচানোর জন্য সে তাকে নিজের ঝুপড়িতে নিয়ে গেল। সেখান থেকে সে গ্রামের বৈদ্যকে ডেকে এনে ওসমানের চিকিৎসা করাতে লাগল।
এদিকে আলী আর ওমর দ্রুত তাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছিল। ওমর উত্তেজিত হয়ে বলল, বন্ধু, একটু তাড়াতাড়ি করো, আমরা সেই জায়গায় পৌঁছাতে চলেছি। শেঠ যে জঙ্গলের কথা বলেছিল, এই সেই জঙ্গল। এই জঙ্গল শেষ হলেই সেই উপত্যকা আমাদের সামনে হবে, যেখানে খাজানা রাখা আছে। আরও কিছুক্ষণ হাঁটার পর ওমর বলল, আমার মনে হয় আমাদের এখানে একটু থেমে বিশ্রাম নেওয়া উচিত, যাতে আমরা ক্লান্তি দূর করতে পারি এবং খাজানা সংগ্রহ করার জন্য পুরোপুরি প্রস্তুত থাকতে পারি। এরপরে ওমর গাছ থেকে কিছু ফল পাড়ল এবং তারা দুজন ফল খেতে লাগল। ক্লান্তির কারণে আলী দ্রুত গভীর ঘুমে তলিয়ে গেল, আর ওমর কোনো গভীর চিন্তায় ডুবেছিল। হঠাৎ তার মনে আরও একটি বিপজ্জনক ষড়যন্ত্র জন্ম নিল। সে ভাবল, কেননা আলীকেও আমার রাস্তা থেকে সরিয়ে দিই। যদি আমি তাকেও মেরে ফেলি, তাহলে এই পুরো খাজানার একমাত্র মালিক শুধু আমিই হয়ে যাব। লোভ পুরোপুরি ওমরের মনে বাসা বেঁধেছিল। সে ভাবল, যদি আমি আলীকেই গাছের সাথে বেঁধে রাখি, তাহলে রাতের বেলা জঙ্গলের পশুরা তাকে খেয়ে ফেলবে আর আমাকে আটকানোর কেউ থাকবে না। পরিকল্পনা করে ওমর গভীর ঘুমে থাকা আলীকে চুপচাপ গাছের সাথে শক্ত করে বেঁধে দিল। কিন্তু যেই সে সেখান থেকে যেতে লাগল, আলীর ঘুম ভেঙে গেল। আলী ঘাবড়ে গিয়ে বলল, আরে ওমর, তুমি আমাকে এখানে বেঁধে কোথায় যাচ্ছ? দাঁড়াও, আমাকে এখানে একা ছেড়ে যেও না। কিন্তু ওমরের উপর তার কথার কোনো প্রভাব পড়ল না। সে কোনো উত্তর না দিয়েই সেখান থেকে চলে গেল। আলী হতাশ হয়ে ভাবতে লাগল, এই বিশ্বাসঘাতক ওমর আমাকে ফাঁসিয়ে চলে গেল, এখন না জানি আমার কি হবে। কিছুক্ষণ পর সে দূর থেকে একজন মানুষকে যেতে দেখল। আলী জোরে আওয়াজ দিল, ভাই সাব, আমাকে সাহায্য করুন, আমাকে এই গাছ থেকে খুলে দিন। সেই লোকটি থমকে দাঁড়াল এবং বলল, তুমি কে? আর এই ঘন জঙ্গলে এই অবস্থায় কি করছো? আলী তাড়াতাড়ি বলল, সেসব আমি পরে বলবো, আগে আমার দড়িগুলো খুলে দিন।
সেই লোকটি একটু দ্বিধা করল। লোকটি আলীর দড়িগুলো খুলে দিল। কিন্তু যেই আলী মুক্ত হল, সে সেই লোকটিকে ধমক দিয়ে বলল, আরে, আমার বেশি কাছে এসো না, আমার থেকে দূরে থাকো। এরপর আলী দ্রুত এগিয়ে গেল। সে মনে মনে ভাবছিল, আমাকে যে কোনো মূল্যে ওমারের আগে সেই খাজানা পর্যন্ত পৌঁছাতে হবে। অন্যদিকে ওমারও দ্রুত খাজানার দিকে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ সে কারো কঁকানোর আওয়াজ শুনতে পেল। সে দেখল যে একজন খুব বৃদ্ধ মানুষ একটি গাছের নিচে বসে আছে। যেই বৃদ্ধ মানুষটি ওমারকে দেখল, সে ব্যথা ভরা কণ্ঠে বলল, বেটা, আমি কাছেরই এক গ্রামে থাকি। আমি এখানে জঙ্গল থেকে কাঠ নিতে এসেছিলাম, কিন্তু হঠাৎ একটি বুনো মহিষ আমাকে ধাক্কা মেরে দিয়েছে। এখন আমি হিলতেও পারছি না। তুমি কি আমাকে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে? তোমার আমার উপর বড় উপকার হবে। উমার তাকে ঘুরিয়ে দেখল এবং বলল, না, আমার কাছে এই ফালতু কাজের জন্য একদম সময় নেই। বৃদ্ধ লোকটি আবার মিনতি করে বলল, বেটা, আমার উপর দয়া করো, এই জঙ্গলে আমি একা বেঁচে থাকব না। কিন্তু উমার নির্মমভাবে বলল, আমার কি, তুমি বাঁচো বা মরো, আমার কিছু যায় আসে না। এই বলে উমার সেখান থেকে এগিয়ে গেল।
যেই সে জঙ্গল পার করে উপত্যকায় পৌঁছাল, তার চোখ বিস্ফারিত হয়ে গেল। চারপাশে রাশি রাশি হীরা, মুক্তো এবং সোনা রূপার মুদ্রা ছড়িয়ে ছিটিয়েছিল। খাজানা দেখেই ওমার আনন্দে পাগল হয়ে উঠল এবং জোরে চিৎকার করে বলল, বাহ, এখন এই খাজানা শুধু আর শুধু আমার! এদিকে আলীও দ্রুত ওই উপত্যকার দিকে এগিয়ে যাচ্ছিল। রাস্তায় তার সাথে সেই বৃদ্ধ লোকটিরই দেখা হল যে ব্যথায় কঁকাচ্ছিল। বৃদ্ধ বলল, বেটা, আমাকে সাহায্য করো, আমার বাড়ি কাছেই, আমাকে সেখানে পৌঁছে দাও, নয়তো আমি এই জঙ্গলে মারা যাব। কিন্তু আলী রুক্ষভাবে বলল, এখন তো আমার নিঃশ্বাস নেবারও ফুরসত নেই, আর তুমি বলছো যে আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই। চলো বুড়ো, নিজের রাস্তা দেখো এবং আমার রাস্তা ছাড়ো। এই বলে আলীও দ্রুত উপত্যকার দিকে এগিয়ে গেল। এখন সেও সেই জায়গায় পৌঁছে গিয়েছিল যেখানে খাজানা রাখা ছিল। সে দেখল যে উমার বড় বড় থলিতে হীরা আর মুক্তো ভরছে। এটা দেখে আলীর মনে চিন্তা এলো যে সেই শেঠ ভুল বলেনি, কিন্তু আগে আমাকে উমারকে উচিত শিক্ষা দিতে হবে। সে জোরে চিৎকার করে বলল, দাঁড়াও ওমার, খাজানায় হাতও লাগাতে মারবে না। উমার এটা দেখে চমকে গেল এবং বলল, তুমি এখনও বেঁচে আছো? আলী রাগে উত্তর দিল, তুমি তো আমাকে মারার জন্য কোনো কসরই রাখোনি, কিন্তু এখন আমি তোমাকে জীবিত ছাড়ব না। এরপর দুই বন্ধু একে অপরের প্রাণঘাতী শত্রু হয়ে উঠল। তাদের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে গেল। ঠিক তখনই হঠাৎ সেখানে কিছু মুখোশধারী লোক চলে এলো। উমার আর আলী কিছু বোঝার আগেই সেই মুখোশধারী লোকেরা তাদের ধরে ফেলল এবং দড়ি দিয়ে বেঁধে দিল। এরপর তারা দুজনকে নিজেদের সাথে নিয়ে গেল। অন্যদিকে ওসমান জেলের বাড়িতে অজ্ঞান হয়ে পড়েছিল। বৈদ্যের চিকিৎসার কারণে দুদিন পর তার জ্ঞান ফিরল। ওসমান জেলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বলল, বন্ধু, তুমি আমার জীবন বাঁচিয়েছ, এর জন্য আমি সারা জীবন তোমার কাছে ঋণী থাকব। কিন্তু এখন আমাকে আমার পরবর্তী সফরের জন্য বের হতে হবে। জেলের কাছ থেকে বিদায় নিয়ে ওসমানও উপত্যকার দিকে যাত্রা করল। যখন ওসমান জঙ্গলে পৌঁছাল, হঠাৎ সে একটি ব্যথা ভরা আওয়াজ শুনতে পেল। সে থেমে ভাবতে লাগল, এই আওয়াজ কার? মনে হচ্ছে কেউ বিপদে আছে। তার চোখ পড়ল এক ব্যক্তির উপর যে কুষ্ঠরোগে ভুগছিল। সে তাকে জিজ্ঞেস করল, আরে ভাই, তোমার কি কষ্ট হচ্ছে? সেই লোকটি ব্যথা ভরা কণ্ঠে বলল, ভাই, আমার থেকে দূরে থাকো, আমাকে ছিও না, নয়তো এই ভয়ঙ্কর রোগ তোমারও হতে পারে। কিন্তু ওসমান সহানুভূতি দেখিয়ে বলল, ভাই, মানবতা হিসাবে আমি এমন করতে পারি না। দাঁড়াও, আমি তোমার ঘাগুলো পরিষ্কার করে পট্টি বেঁধে দিই, যাতে তুমি কিছুটা আরাম পাও। বৃদ্ধ লোকটি আবেগপ্রবণ হয়ে বলল, আজ পর্যন্ত কেউ আমার সাথে এত ভালোভাবে কথা বলেনি। তুমি খুব দয়ালু বেটা, আল্লাহ তোমার মঙ্গল করুক।
ওসমান তার ঘায়ে পট্টি বাঁধল এবং তারপর বলল, বাবা, আমার কিছু জরুরি কাজের জন্য এগিয়ে যেতে হবে, কিন্তু আপনার এই অবস্থা দেখে আমার মন মানছে না। এখন আপনিই বলুন, আমি কি করব? বৃদ্ধ হেসে বললেন, বেটা, আমি একদম ঠিক আছি। তুমি যে কাজের জন্য যাচ্ছ, আগে সেই কাজটা সম্পূর্ণ করো। ওসমান বৃদ্ধের আশীর্বাদ নিল এবং তার সফরের জন্য এগিয়ে গেল।
উসমান এখনও কিছুটা দূরেই পৌঁছেছিল যখন সে দেখল যে একটি গাছের নিচে আরও একজন বৃদ্ধ মানুষ বসে আছে। উসমান জিজ্ঞেস করল, বাবা, আপনি এখানে একা কি করছেন? বৃদ্ধ ব্যথাভরা কণ্ঠে বললেন, বেটা, আমি কাছেরই এক গ্রামে থাকি, কিন্তু একটি বুনো মহিষ আমাকে ধাক্কা মেরে দিয়েছে। এখন আমি হাঁটতে পারছি না। তুমি কি আমাকে আমার গ্রাম পর্যন্ত পৌঁছে দিতে পারো? উসমান সহানুভূতি দেখিয়ে বলল, হ্যাঁ বাবা, অবশ্যই, আমি আপনাকে সাহায্য করব। বলুন, আপনার গ্রাম কোন দিকে? এই বলে উসমান বৃদ্ধের হাত ধরল এবং তার সাথে চলতে শুরু করল। তারা দুজন জঙ্গল থেকে বাইরে বেরিয়ে এলো এবং সেই উপত্যকায় পৌঁছাল যেখানে রাশি রাশি খাজানা ছড়িয়ে ছিটিয়েছিল। ছড়িয়ে থাকা হিরেমুক্ত দেখে উসমান বিস্মিত হয়ে গেল এবং বলল, বাবা, আপনি কি এই খাজানা সম্পর্কে আগে থেকেই জানতেন? বৃদ্ধ হালকা হাসির সাথে উত্তর দিলেন, হ্যাঁ নওজোয়ান, আমি এই খাজানা সম্পর্কে আগে থেকেই জানতাম, কারণ এই খাজানা আমি এখানে লুকিয়ে রেখেছিলাম। উসমান চমকে গেল এবং বলল, কি বাবা, আপনি এই খাজানা এখানে লুকিয়েছিলেন? আমি কিছুই বুঝতে পারছি না, আসলে আপনি কি বলতে চাইছেন? তখন বৃদ্ধ বাবা গম্ভীর স্বরে বললেন, বেটা, আমি আসলে কোনো সাধারণ বৃদ্ধ নই, আমি পালনপুর রাজ্যের বাদশাহ সুলেমান। এই বলে বৃদ্ধ তার নকল দাড়ি এবং বৃদ্ধের বেশ ত্যাগ করলেন। এখন উসমানের সামনে আর কেউ নয়, বরং স্বয়ং বাদশাহ সুলাইমান দাঁড়িয়েছিলেন। বাদশাহ সুলাইমানকে তার আসল রূপে দেখে উসমান চমকে গেল এবং বলল, আপনি বাদশাহ সুলাইমান? কিন্তু এটা সব কি রহস্য? বাদশাহ হেসে বললেন, উসমান, এই সব আমারই সাজানো নাটক ছিল। আসলে আমার কোনো পুত্র নেই, তাই আমি এমন একজন উত্তরাধিকারীর সন্ধানে বেরিয়েছি যে আমার পরে এই রাজ্যের যত্ন নিতে পারে। আমি তাকে খুঁজছিলাম যে সম্পূর্ণ সততা এবং কঠোর পরিশ্রমের সাথে রাজ্যের খেয়াল রাখতে পারে, কিন্তু আজ পর্যন্ত আমি এমন কোনো ব্যক্তি পাইনি। আমি সবসময় এমন একজন ব্যক্তির সন্ধানে ছিলাম যার মধ্যে কেবল সততা এবং পরিশ্রমই নয়, বরং দয়ার অনুভূতিও থাকবে। বাদশাহ আরও বললেন, একদিন আমার কাফেলা তোমাদের গ্রামের পাশ দিয়ে যাচ্ছিল, যেখানে আমি শুনলাম যে সেখানে তিন বন্ধু থাকে যারা খুব সৎ এবং নির্ভীক বলে পরিচিত। আমার মনে হলো যে হয়তো আমার খোঁজ সেখানেই সম্পূর্ণ হতে পারে। তাই আমি একজন ব্যবসায়ীর ছদ্মবেশ ধারণ করলাম এবং তোমাদের তিনজনের সাথে দেখা করতে তোমাদের গ্রামে গেলাম। ব্যবসায়ীর রূপে আমি তোমাদের তিনজনকে এই জায়গা সম্পর্কে বললাম এবং খাজানার তথ্য দিলাম। এই খাজানাও আমিই এখানে রেখেছিলাম এবং এর সুরক্ষার জন্য আমি আমার সৈনিকদের জঙ্গলে লুকিয়ে মোতায়েন করে রেখেছিলাম।
আমার আদেশ ছিল যে তোমাদের তিনজন ছাড়া আর কেউ যেন এই খাজানায় হাত না লাগাতে পারে। কিন্তু যখন তোমার দুই বন্ধু এখানে পৌঁছাল, লোভ তাদের চোখের ওপর পর্দা ফেলে দিল। তারা দুজনই একে অপরের রক্তের তৃষ্ণার্ত হয়ে উঠল এবং একে অপরকে মারতে উদ্যত হল। তারা একে অপরের প্রাণ নেওয়ার আগেই আমার সৈন্যরা তাদের গ্রেফতার করে নিল। তারা দুজন এখন আমার বন্দী। আমি এবং আমার কিছু বিশেষ লোক তোমাদের সামনে বিভিন্ন রূপে আসতে থাকল, কখনো একজন ব্যবসায়ীর রূপে, কখনো একজন বৃদ্ধ বাবার রূপে, তো কখনো একজন অসহায় কুষ্ঠরোগীর রূপে। আমি এটা দেখতে চেয়েছিলাম যে তোমাদের তিনজনের মধ্যে কে সবচেয়ে দয়ালু এবং সৎ। অবশেষে কেবল তুমিই আমার এই পরীক্ষায় উত্তীর্ণ হলে। তুমি না কাউকে ঠকাওনি আর না লোভে পড়েছ, বরং যেখানেই প্রয়োজন পড়েছে তুমি অন্যদের সাহায্য করেছ। তাই উসমান, আজ থেকে আমি তোমাকে আমার উত্তরাধিকারী নিযুক্ত করছি। এখন থেকে আমার রাজ্যের পুরো দায়িত্ব তোমার হবে। এটা শুনে উসমান বিস্মিত হল এবং খুশিও হল। সে বাদশাকে বলল, মহারাজ, আপনার এই প্রস্তাব আমার কাছে গ্রহণযোগ্য, কিন্তু আমার সেই দুই বন্ধু কোথায়? আমি আপনার কাছে প্রার্থনা করি যে আপনি তাদের ক্ষমা করে দিন এবং মুক্তি দিন। বাদশাহ উসমানের বিনম্রতা এবং বন্ধুত্বের অনুভূতি দেখে বললেন, ঠিক আছে উসমান, যেমন তুমি চাও তেমনই হবে। এরপর বাদশাহ আলী এবং উমরকে মুক্তি দিলেন। তারা দুজন লজ্জিত ছিল যে তারা উসমানের মতো সত্যি বন্ধুকে ধোকা দিয়েছিল। অন্যদিকে উসমান বাদশার সাথে মহলে চলে গেল এবং এখন সে বাদশার উত্তরাধিকারী হয়ে উঠেছিল। তার সততা, কঠোর পরিশ্রম এবং দয়ালুতা তাকে একটা নতুন পরিচিতি এনে দিল। এখন সে আরামদায়ক এবং সম্মানজনক জীবনযাপন করছিল, যখন কিনা তার দুই বন্ধু তাদের কাজের জন্য অনুশোচনা করছিল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে মানুষ লোভ থেকে বেঁচে সত্য, সততা এবং দয়ালুতার পথে চলে, সে শেষ পর্যন্ত জীবনে সফলতা এবং সম্মান পায়।